মহিলার লাগিয়া খুব একটা ভালো খবর, যে খবরটা আমি যখন শুনছি, শুনিয়া কইলাম না একটা ভিডিও বানাই, আর না বানাইলে পারি না। তো ব্যাপারটা হইছে কি, অনেক সময় অনেক মহিলারা সেলাই শিখবার লাগিয়া এবং পার্লারের লাগিয়া বিভিন্ন জায়গায় যায়। তো যাই হোক, বিশেষ করিয়া পার্লার না, এটা হলো সেলাই শিখবার লাগিয়া বা এটা একটা প্রশিক্ষণ কেন্দ্র খোলা হইছে। যে প্রশিক্ষণ কেন্দ্রটা আমি যখন দেখছি, সাইনবোর্ড দেখিয়া আইছি, আইয়া কইলাম না একটা ভিডিও বানাই। তো আমি আপনারারে দিলাই, এই লগে <clears throat> বারইগ্রাম বাজার ছাড়িয়া ইয়া রেলগেট যেটা আছে, এই লগে বারইগ্রাম রেলগেট যে আছে, এই রেলগেটের সামনে অনেকে, বেশিরভাগ মানুষই চিনবা বারইগ্রাম রেলগেট যেটা আছে, এই রেলগেটের ঠিক অপোজিটে একটা বিল্ডিং আছে, যে বিল্ডিং দোতলা বিল্ডিং আছে। আর এই বিল্ডিং এর ভিতরে যাইমু এবং ভিতরে গিয়া বিস্তারিতভাবে, আমি এটার নামও জানি না এবং বিস্তারিত কর্ণধার আছেন, আমি দেখিয়ার কেন এটা বানানি শুরু করছি। এই লগে ভিতরে আর বিস্তারিতভাবে আমি শুনবো, যেটা আমি তার কাছ থেকে যেটা দেখছি আইয়া <clears throat> দেখিয়া। এবং এখানে টেইলারি, অনেক সময় আমরা টেইলারি শিখতে দেখছি দোকানে শিখে না, এটা হলো গিয়া <clears throat> সেন্টার, একটা প্রশিক্ষণ কেন্দ্র। তো প্রশিক্ষণ কেন্দ্র এবং দোকানের মধ্যে বিরাট একটা পার্থক্য থাকবো। এবং দেখুন এখানে একটা ব্ল্যাকবোর্ড আছে, এই ব্ল্যাকবোর্ড আছে, টিচার যে আছেন তাইনের, আর ওই যে দেখা যায় দেখুন এখানে, এখান থেকে সবগুলো জিনিস আপনারা দেখাইমু। এই দেখুন ফিতা এবং যে যে ডিজাইন এবং নিত্য নতুন যেগুলা জিনিস লাগে। আর এখানের মধ্যে একটা জিনিস দেখিয়া আমার ভালো লাগে, জুবিন গার্গ ফটো রাখছেন, অটল বিহারী, তারপরে <clears throat> এপিজে আব্দুল কালাম, যে প্রতিষ্ঠান, তাইনের একটু আইডিওলজি আগে একটু চিন্তাধারাটা একটু সাধারণ মানুষের লাগিয়া। তো যাই হোক, দেখে ভালো লাগছে। আর <clears throat> তো সেই হিসাবে প্রশিক্ষণ, এখন আপনারা কইবা যে প্রশিক্ষণের স্টুডেন্ট কই? তা আমি কেন স্টুডেন্ট যারা আছে, ইয়া মালিকের সাথে এমনি কথা কইছি, তো কইয়া বলে, "আচ্ছা, ঠিক আছে।" তো আমি তারারে এখান থেকে সরাই দিছি। যে এখন কে শিখের, আর যেহেতু এখানে মেয়ে লোক, আর একটা জিনিস এখানে সবচেয়ে মজার জিনিস হইছে গিয়া, এখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে যে, আর এখানে যিনি কর্ণধার আছেন তাইন, আর তাইনের মহিলা একজন রাখছেন, তাইনের পরিবারের মানুষ রাখছেন এখানে, আর পুরুষ মানুষ এখানে কোনো ধরনের এলাও নাই। আর বিস্তারিতভাবে তাইন এখানে কইবা কি কি ফ্যাসিলিটি আছে এবং কি কি। এই দেখুন, আমরা অনেক সময় টেইলারি শিখতে হইলে কিতা হইতে লাগে, টেইলারের দোকানে যাইতে লাগে। আর এখানে সপ্তাহ 6 দিন না 5 দিন, কি বিস্তারিতভাবে আমি কোনো জিনিস জানি না, তাই কিছু জানবো। আর আমি একটা নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাইবা। আর এই দেখুন, এই লগে ডিজাইন আছে, আর এখানে 6 মাসের সম্ভবত হইব, 6 মাসের হইব কোর্স। আর যে ডিজাইন আছে, এভরিথিং, সবটা, সব জিনিস আপনারা এখানে শিখতে পারবা। আর এই দেখুন, ফিতার থেকে লইয়া, ভদ্রলোক সম্ভবত হইব মনে হয় বাইরে, চেন্নাই বা বেঙ্গালোর এই জায়গার মধ্যে মনে হয় শিখছে। যে ডিজাইনে দেখি আর চিন্তাধারা, এটা বাইরের থেকে শিখাইছেন। তো যাই হোক, আমরা তাইনের কাছ থেকে বিস্তারিতভাবে শুনিলাই যে হ্যাঁ, তাই কইবা। আচ্ছা, যাই হোক, আপনার দোকানের সাইনবোর্ড দেখে বহুত ভালো লাগছে। আচ্ছা, ওই রকম সাইনবোর্ডটা দেখছি, দেখিয়া বহুত ভালো লাগছে। যেহেতু আমরা বারইগ্রাম এলাকার লেগে খুলছি না, কি কি ফ্যাসিলিটি আছে এবং মানুষের কতটুকু উপকার হইবে এবং কি সিস্টেম আছে আপনার?
আমার এখানে প্রথমে হইল গিয়ে আমার দাদার কাছে, দাদারে আমি ধন্যবাদ জানাই যে আমার মতন একজন মানুষের আপনি এখানে আইছেন এবং আমার এসবের বিষয়ে, আমার মাদার টেইলার ট্রেনিং সেন্টারের বিষয়ে আপনি একটা হেল্প অনুযায়ী আপনার এই চ্যানেলের মাধ্যমে আপনি আমার একটা হেল্প হিসাবে কথা। তো আমার এখানে mother Taylor training centre total হইল গিয়ে মহিলা, মহিলা সেলাই শিখরাও মহিলা, শিখারাও মহিলা। আর 6 মাসের কোর্স সিস্টেম রাখছি, সপ্তাহ 6 দিন, রবিবারে বন্ধ থাকবো। বাকি 6 দিন হইল গিয়া 10টা থেকে লইয়া 1টা পর্যন্ত, পার ডে 3 ঘন্টা। আর ওরকম আর টিচারও আমার মেয়েরা আর শিখরাও মেয়েরা। আর এখানে সম্পূর্ণ জিনিস আপনি দেখতে পাতরা। আর এখানে হইল গিয়া আমার নিজের ওয়াইফ এখানে মানে পার্ট টাইম তাই নিজে খোলা থাকি লইয়া লাগানি পর্যন্ত এখানে আছেন। আর সমস্ত আপনারা যারা দেখতরা আমার এই দাদার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা ইচ্ছাকৃত অবস্থায় আইয়া প্র্যাকটিক্যাল জিনিস সব কিছু দেখিয়া এবং বুঝিয়া আপনারা যদি একবার ট্রাই করতে চান যে নিজের লাইফের মধ্যে দিয়ে কোনো কিছু, নিজের ফ্যামিলির ক্ষেত্রে কিছু দিয়ে, ঠিক আছে, ওইটাই করতে পারবেন।
তো 6 মাসের কোর্স?
6 মাসের কোর্স।
সপ্তাহ 6 দিন।
6 দিন।
আর 6 মাসে 6000 টাকা।
6 মাসে 6000 টাকা।
6000 টাকা, 1000 টাকা অ্যাডভান্স।
অ্যাডভান্স।
অ্যাডভান্স। আর দিয়া আর মোটামুটি সব কমপ্লিট।
হ্যাঁ, সব কমপ্লিট। এরপরে প্র্যাকটিক্যাল আমার এই তো আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো। আর এখানে আপনি প্র্যাকটিক্যাল আইয়া সব জিনিস বিস্তারিত অবস্থায় দেখিয়া বুঝিয়া আপনার ইচ্ছা হইলে করতে পারবেন, না হইলে তো আপনার সব কিছু আপনার নিজের ইচ্ছার উপরে আর।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমার ভাইরে যে তাইন বারইগ্রামের মতো জায়গাতে একটা সেন্টার করছেন, যে সবে সাহস পাইতো না, এটা যেভাবে নয়, তো সেইভাবে টেইলারি শিক্ষা নিতে পারবো। এটা টেইলারের দোকান না, এটা হলো গিয়া শিক্ষা প্রতিষ্ঠান। তো এখান থেকে 6 মাসের কোর্স, 6 মাসে 6000, আর সপ্তাহ 6 দিন, আর 10টার থেকে 1টা পর্যন্ত 3 ঘন্টা ক্লাস, একদম সব ধরনের ডিজাইনের কাপড়ের এখান থেকে শিখিয়া দিতে পারবে। তো যাই হোক, সব যারা ভালো লাগবো আইবা। এটা হলো বারইগ্রাম রেলগেট যেটা আছে, রেলগেটের ঠিক অপোজিটে মাদার টেইলারিং সেন্টার। তো যাই হোক, এটাই ছিল। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।